আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিনি টিলার, যেটা 120 CC mini tiller, 3 horse power, 120 CC mini tiller আপনারা কি কাজে ব্যবহার করবেন এবং কোন কোন কাজে আপনাদের লাগবে আমি সেটা আপনাদের কাছে জানিয়ে দিই, এবং এই মিনি টিলারে কি কি থাকছে এবং কি কি দ্বারা কার্যক্রম করা হয় সেটা আপনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে। আপনারা যে মিনি টিলারটি দেখতে পাচ্ছেন, প্রথমে জানাই এই মিনি টিলারের থেকে যাবে 16টি ফাল সেকশন, যেখানে আপনাদের 16টি ফালের মাধ্যমে কিন্তু আপনারা জমি চাষ দিতে পারবেন, যেখানে আপনাদের সারিবদ্ধভাবে বিভিন্ন চাষ করে থাকেন, যে চাষগুলো আপনাদের কচু বা মরিচ রয়েছে, বাগান রয়েছে, সেই মাঝের যে গ্যাপটা থাকে, গ্যাপের ঘাস থাকলে ঘাসটা দূর করার জন্য কিন্তু আমাদের এই মিনি টিলারটা দিয়ে চাষ করা পারফেক্ট। এছাড়াও এখানে থেকে যাচ্ছে একটা তেলের চেম্বার, যেখানে তেল আপনারা পেট্রোল ব্যবহার করবেন। এখানে মোবিল চেম্বার রয়েছে, মোবিল চেম্বারের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু মোবিল ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা চাকা থেকে যাচ্ছে হুইল, যে চাকার ক্ষেত্রে কিন্তু আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন সহজেই। এখানে দেখতে পাচ্ছেন যে চাকাগুলো থাকছে অতি হার্ডি, এটা দীর্ঘদিন টিকসই হবে। এবং এখানে যে মোবিল চেম্বারটা রয়েছে, আপনারা পূর্বে যে দেখেছেন 2 স্ট্রোক, আর এটা হচ্ছে 4 স্ট্রোক, যার ক্ষেত্রে কিন্তু মোবিল চেম্বারে মোবিল থেকে যাবে, আপনারা মোবিল দিতে পারবেন পরিমাণ মতন। এবং এর কিছু যন্ত্রাংশ রয়েছে, যেটা আমরা ডাল রেঞ্জ বলে থাকি, টুলস আর কি, টুলস আইটেমের আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রথমে মগ দেখা যাচ্ছে, মগটা দিয়ে আপনারা তেল ভরতে পারবেন, যেখানে মোবিলটা ভরার জন্য পারফেক্ট। এছাড়াও দেখতে পাচ্ছেন কিছু এলেঙ্গি রয়েছে, এলেঙ্গি ডাল, এলেঙ্গি লাটের জন্য ডাল রয়েছে, এবং টুলসের ভিতরে কয়টা ডাল রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন। এই ডালগুলো দিয়ে আপনারা কিন্তু এটা বিভিন্ন লাট যে যন্ত্রাংশ রয়েছে সেটা খোলা এবং টাইট দেওয়ার জন্য ব্যবহার হবে। এছাড়াও একটা থাকছে পিলাক খোলার রেঞ্জ, যে পিলাকটা আপনারা ম্যাক্সিমাম সচরাচর দেখা যায় যে ছোট মিনি টিলারগুলো রয়েছে সেটাতে পিলাকটা জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পিলাক জ্যাম ছড়ানোর জন্য একটা পিলাক রেঞ্জ থেকে যাচ্ছে। আর এই মিনি টিলারগুলো আপনারা মূলত ব্যবহার করতে পারবেন কি কি কাজে আমি জানিয়ে দিই। আপনারা বিভিন্ন চাষাবাদ করে থাকেন, যেখানে বাগান রয়েছে, ফলের বাগান, আঙ্গুর বাগান, ড্রাগন বাগান, বিভিন্ন বাগান রয়েছে। বাগানের ভিতরে যে গ্যাপ থাকে বা আগাছা জন্মায়, ঘাস জন্মায়, সেগুলো দূর করার জন্য। এমনকি আপনারা যে সকল চাষাবাদ করে থাকেন সারিবদ্ধভাবে ভুট্টা, আপনারা বাগুন বা মরিচ, তামাক এবং তুলা, এগুলো গ্যাপের ভিতরে যে ঘাসটা থাকে ঘাসটা দূর করার জন্য কিন্তু পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন আমাদের এই মিনি টিলার দ্বারা। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের কাছ থেকে আমাদের এই মিনি টিলারটি, যেটা নেওয়ার প্রসেসিং আমি জানিয়ে দিই। এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে, যেটা নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে, যেটা কুরিয়ারের মাধ্যমে নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে। জাস্ট কুরিয়ার চার্জটা যদি অ্যাডভান্স করেন তাহলে আপনাদের গন্তব্যে আমরা কিন্তু পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। এমনকি সরাসরি যদি দেখে শুনে নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারবেন আপনাদের চাহিদা মোতাবেক, যেখানে সরাসরি উপস্থিত হয়ে নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আগে বলেছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের মিনি টিলারটি, আপনারা যেমনটা চাইবেন। এছাড়াও যদি বড় মিনি টিলারগুলো পেতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।